ছয় রকমের ফুলের দিয়ে বাগানটা সুন্দর করে সাজানো হয়েছে।
সচরাচর এইরকম ফুল সবখানে দেখা যায় না, কিন্তু এখানেই আমরা আসলে সব রকমের ফুল এখানে একসাথে দেখতে পারতেছি।
একই বাগানে ফুটে আছে ছয় রঙের গোলাপ। এক একটি রং যেন রূপক বঙ্গবন্ধুর ঐতিহাসিক ছয় দফার এক একটি দফার। স্বাধীনতার সুতিকাগার মেহেরপুরের Mujibnagar স্মৃতি কমপ্লেক্স। এখানে গঠন করা হয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার। সেই স্মৃতি ধরে রাখতে গড়ে তোলা হয়েছে এই দৃষ্টিনন্দন গোলাপ বাগান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছয় দফা বাঙালি জাতির মুক্তির সনদ, সেই ছয় দফা দাবিকে ফুটিয়ে তোলা হয়েছে ছয় রঙের গোলাপের মাধ্যমে। মুক্তিযুদ্ধের ইতিহাসের সাক্ষী এই আম্রকাননের সৌন্দর্য বাড়িয়েছে দৃষ্টিনন্দন গোলাপ বাগান। বাগানে রয়েছে কমলা, লাল, গাঢ় গোলাপি, হালকা গোলাপি, হলুদ ও সাদা রঙের গোলাপ। একই বাগানে একসঙ্গে ছয় রঙের গোলাপ দেখতে ছুটে আসেন দর্শনার্থীরা।
এইখানে আসার পর ফুল বাগান দেখছি, তারপর মানচিত্র দেখছি, তবে ফুল বাগানটা দেখে আমার খুব ভালো লাগছে।
বাংলাদেশের ইতিহাসে ছয় দফা দাবি করে যে ছয় রকমের ফুলের দিয়ে বাগানটা সুন্দর করে সাজানো হয়েছে।
অনেক সুন্দর লাগছে এখানে ছয় ধরনের ফুলগুলো দেখে। সচরাচর এইরকম ফুল সবখানে দেখা যায় না, কিন্তু এখানেই আমরা আসলে সব রকমের ফুল এখানে একসাথে দেখতে পারতেছি।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
গোলাপ বাগান পরিচর্যা করে বন বিভাগ। নিয়মিত দেওয়া হয় সার ও কীটনাশক। তবে জনবল কম থাকায় বাগান পরিচর্যায় বেগ পেতে হয় বলে জানান সংশ্লিষ্টরা।
ছয় দফা আন্দোলনের উপর ছয় স্টেপের গোলাপ বাগান, ছয়টা কালার, ছয় কালার গোলাপ আমরা টিকে রাখার জন্য সকাল বিকাল পরিচর্যা করি এবং ফুলগুলো যা নষ্ট হয়ে যাওয়ার পর কেটে আবার ওর পরিচর্যার মাধ্যমে আমরা টিকে রাখি।
যত রকমের পরিচর্যা আছে, যেমন সেচ ব্যবস্থা থেকে শুরু করে সার, কীটনাশক, তারপরে নতুন চারা, তারপর আমরা গ্রাফটিং করি। আমরা সবসময় এখানে দুই হাজার দুইশোটি চারা আছে, আমরা সর্বদাই চেষ্টা করি সারা বছর যেন আমাদের এই দুই হাজার দুইশোটি চারা এখানে অক্ষত থাকে।
দুই হাজারের অধিক গোলাপ গাছ আছে সাড়ে ছয় বিঘার সরকারি বাগানটিতে। দুই হাজার তিন সালে গড়ে তোলা হয় গোলাপ বাগানটি। সময় সংবাদ, Meherpur.